আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি আইসিটি বিষয়ের ডিজিটাল ডিভাইস অর্থাৎ লজিক গেট অংশে বীর শ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ পাবলিক কলেজে যে প্রশ্নটি এসেছিল টেস্ট পরীক্ষায়, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। তো চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্নে কি বলা আছে। এই যে এখানে উদ্দীপকটি আমি উপস্থাপন করেছি, তো এই উদ্দীপক উদ্দীপকের আলোকে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিব। ক খ তোমরা হয়তো পারবে, সেজন্য আমি এখানে উপস্থাপন করি নাই। গ নাম্বারে বলেছে উদ্দীপকের এক্স এর মান মৌলিক লজিক গেটের দ্বারা বাস্তবায়ন করো। অর্থাৎ এই যে এখানে ইনপুট আছে পি কিউ বাম দিকে আর ডান দিকে আউটপুট সমান এক্স সমান পি এক্স অর কিউ, অর্থাৎ পি এক্স অর কিউ। তার মানে এটি হচ্ছে এক্স অর গেটের একটি সত্যক সারণী। তো এর পরিপ্রেক্ষিতে যদি আমরা এক্স এর মান যেটি পাবো সেটি মৌলিক লজিক গেট দ্বারা বাস্তবায়ন করতে চাই, তাহলে এক্স অর গেটকে মৌলিক লজিক গেট দ্বারা বাস্তবায়ন করতে হবে। যাই সমাধানের চেষ্টা করি। এইভাবে লিখব। উত্তর গ, উদ্দীপকে বর্ণিত চিত্র একের সত্যক সারণী এক্স অর গেট মৌলিক লজিক গেট দ্বারা বাস্তবায়ন নিম্নরূপ। প্রথমে এক্স অর গেটের সূত্রটা লিখব, ওখানে দেয়া আছে কিন্তু এই যে এক্স সমান পি এক্স অর কিউ। এখানে একটি কথা আছে, সেটি হচ্ছে এই যে এক্স সমান পি এক্স অর কিউ আমরা লিখলাম, এটা হচ্ছে যৌগিক উপস্থাপন। এটার একটা মৌলিক উপস্থাপন আছে, সেটা হচ্ছে A not B P P not Q plus P Q not. যেমন আমরা বলি না A not B plus A B not, এটা সমার্থক বিশেষ করে বিভাজন উপপাদ্য। এটা হচ্ছে ওই যে এ এক্স অর বি এর বিভাজন উপপাদ্য যেমন, সেটা সমান এটা। এটা দ্বারা আমরা গেট অঙ্কন করব। এখানে আছে পি আছে, পি not আছে, কিউ আছে, কিউ not আছে। তো আমরা এই যে বাম দিকে প্রথমে পি নিলাম, এখান থেকে পি not যুক্ত করব, তাহলে এটা পি, এটা পি not. আবার কিউ একটা লাইন নিলাম, কিউ থেকে কিউ not যুক্ত করব, এটা Q not, P P not, Q Q not. এবার এই পি পি not R Q দুইটা মিলে গুণ করব, এটা হচ্ছে পি not আর এটা হচ্ছে কিউ, দুইটা মিলে কি হবে গুণ হয়েছে, তার মানে অ্যান্ড গেট হয়েছে, অ্যান্ড গেট। এই যে লাইনটা পেলাম এটা হচ্ছে পি not Q, এটা পেলাম। পরেরটায় পি কিউ not, P মানে যে এই লাইনটা, এই যে বাম দিকে, সবার বাম দিকে, আর কিউ not এই সবার ডান দিকে, এটা এই দুইটা মিলে আবার আমরা গুণ করবো। এই যে গুণ হয়েছে, গুণ করলাম, যেটা লাইনটা বেরোলো এটা হচ্ছে পি কিউ not.
তো এইটার মান পেলাম এইটা, পি পি কিউ নটের মান পেলাম এই নিচেরটা। এখন দুইটা মিলে আবার কিন্তু প্লাস হবে, যোগ হবে। তো যোগ করার জন্য আমরা একটু ছোট করে নিব, ছোট করে যোগের জন্য অর গেট অঙ্কন করব। অর গেট, এই যে লাইনটা বের হলো এটা হচ্ছে এক্সের মান। এবং এই চিত্রে আমরা যে লজিক গেটগুলো অঙ্কন করলাম সবগুলো কিন্তু মৌলিক, যেমন এই not get মৌলিক, অ্যান্ড গেট এটা মৌলিক, এবং শেষে অর গেট এটাও কিন্তু মৌলিক লজিক গেট। এইভাবে গ নাম্বারের উত্তর দিতে পারো। প্রশ্নটা অনেক সহজ ছিল। আবার উদ্দীপকে ফিরে এলাম। উদ্দীপকের ঘ নঙ্গের বলেছে উদ্দীপকের প্রথম সারির আউটপুট কোন গেটের সাথে সামঞ্জস্য সার্বজনীন গেট দ্বারা বাস্তবায়ন করো। তো আবার আমরা সেই উদ্দীপকে ফিরে এলাম ঘ নংয়ের জন্য। ঘ নংয়ে বলেছে উদ্দীপকের প্রথম সারির আউটপুট কোন গেটের সাথে প্রযোজ্য তা সার্বজনীন গেট দ্বারা বাস্তবায়ন করো। উদ্দীপকের প্রথম সারি বলতে যে হলুদ কালার দিয়ে রেখেছি এই সারিটা কিন্তু বিশেষ করে অ্যান্ড গেটের সাথে তুলনা করা যায়। তাহলে অ্যান্ড গেটের সাথে আমরা তুলনা করব। এই যে এইভাবে লিখে নিয়েছি সময় সেভ করার জন্য, আমি কিন্তু দ্রুত লিখে দিলাম। উদ্দীপকের প্রথম সারি পি পি এর মান জিরো, আবার কিউ এর মান জিরো, এক্স এর মান জিরো হবে। এটি অ্যান্ড গেটের সাথে প্রযোজ্য, কারণ জিরো জিরো গুণ করে জিরো হয়, তাই অ্যান্ড গেটকে সার্বজনীন গেট দ্বারা বাস্তবায়ন করতে হবে। এখন সার্বজনীন গেট দুইটি, ন্যান্ড আর নর। তো আমরা প্রথমে ন্যান্ড গেট দ্বারা অ্যান্ড গেট যদি বাস্তবায়ন করি তো এইভাবে উপস্থাপন করতে পারি। দুইটা ন্যান্ড গেট, দুইটি ন্যান্ড গেট এর প্রথমটির আউটপুট যদি দ্বিতীয়টির ইনপুট হয় তাহলে এর আউটপুট ফাইনালি অ্যান্ডের কাজ করে। যেমন এই যে এই পি কিউ দ্বারা আমি একটি ন্যান্ড গেট অঙ্কন করলাম, এই ন্যান্ড গেটের প্রথমটির যে আউটপুট বের হলো, এই যে এই আউটপুট, এটা হচ্ছে পি কিউ not. এখন এইটাকে ব্যবহার করে আমি আরেকটা ন্যান্ড গেট ব্যবহার করব। দ্বিতীয় ন্যান্ড গেটের ইনপুট হবে এইটা, প্রথমটার যেটা আউটপুট হলো এটা দিয়ে আমি আবার দ্বিতীয় ন্যান্ড গেট অঙ্কন করব। তাহলে এই লাইনটা একবার সোজা গেছে, একবার এদিক দিয়ে ঘুরে গেছে। এখন আমি যদি এটার আউটপুট নির্ণয় করতে চাই তাহলে হবে P Q not into P Q not, তার উপরে নট, এই যে এইটা হবে, এইটা ইন্টু এইটা, দুটো ইন্টু হয়ে তার উপরে আবার এই যে নট এটা। তো আমি এই দুইটা যোগ করে, এই দুইটা একই জিনিস যোগ করে একটা হতে পারে পি কিউ not, আর উপরের নটটা থেকে গেল ডাবল not, double নটে কাটা যে পি পি কিউ থাকে, পি কিউ থাকে। এখন এই পি কিউ দ্বারা আমরা নিচে অঙ্কন করলে এটি অ্যান্ড গেট হবে। পি কিউ কিন্তু অ্যান্ড পেয়েছি, অতএব লাস্টে আমরা এই যে অ্যান্ড গেট অঙ্কন করে দিলাম পি কিউ ব্যবহার করে। তো এটা হচ্ছে ন্যান্ড গেট দ্বারা অ্যান্ড গেট এর বাস্তবায়ন।
এবার নর দ্বারা অ্যান্ড গেট বাস্তবায়ন করব। তিনটি নর গেটের প্রথমটির আউটপুট দ্বিতীয়টির ইনপুট হিসেবে ব্যবহার করা হলে এর আউটপুট অ্যান্ডের কাজ করে। তাহলে নর গেট দ্বারা যদি আমরা বাস্তবায়ন করতে চাই তাহলে নর গেট আমরা নর গেট অঙ্কন করব। তো এখানে নর গেট আমরা এইভাবে অঙ্কন করতে পারি, পি একবারে এদিক দিয়ে গেছে, একবারে নিচে দুইবার ব্যবহার হয়েছে, ফলে কি হয়েছে পি প্লাস পি সমান পি not, এটা পি not হবে, পি প্লাস পি সমান পি not হবে, কারণ পি নটকে আমরা এইভাবে উপস্থাপন করতে পারি নর গেটের মাধ্যমে। এবার কিউ not অনুরূপভাবে অঙ্কন করব, এটা হচ্ছে কিউ not Q, এই যে এখানে উপরে নিচে দুইটাই যদি কিউ হয়, কিউ প্লাস কিউ সমান কিউ not হবে, কিউ আর কিউ যোগ করে একটা কিউ আর এই নট এখানে লিখলাম। এবার এই দুইটা মিলে আবার এখানে কি বলেছে প্রশ্নে, তিনটি নর গেটের প্রথম দুইটির আউটপুট, এই যে প্রথম দুইটা অঙ্কন করেছি এর আউটপুট যেটা হবে তৃতীয়টির ইনপুট হবে, এই যে তিন নম্বরে যেটা আঁকবো সেটার ইনপুট হবে, এটার ইনপুট হিসেবে ব্যবহার করলে এখানে আরও একটি নর গেট অঙ্কন করব, যেটা হবে এই P plus Q, P naught plus Q naught, তার উপরে এ নট. এখন এই যে মাঝখানের এই প্লাসটা যদি আমরা ইনটু করি তাহলে হবে P double not plus into Q double not হবে, এটা হবে প্লাসের পরিবর্তে ইনটু হলো। এবার পি কিউ হবে, এখানেও পি কিউ হলো, তার মানে অ্যান্ড গেট পেলাম, পি কিউ মানে অ্যান্ড গেট, কিন্তু শেষে আমরা আবার অ্যান্ড গেট অঙ্কন করে দিব, এই যে অঙ্কন করে দিলাম। এইভাবে আমরা অঙ্কন করতে পারি, অনেক সহজ ছিল তাই না? আজকের প্রশ্নটা অনেক সহজ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসে কি আলোচনা করবো একটু দেখে যাই। এই যে ঢাকা সিটি কলেজে যে প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব, দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।